আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাচুয়ান, কানাডা থেকে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের মাইনরিটি, স্পেশালি পুরো মাইনরিটি আমি বলবো না, স্পেশালি হচ্ছে এই হিন্দু ভাই বোনদের প্রতি আমার কিছু মেসেজ দেয়া আর কি। এখন এইটা মেসেজ দেয়া, এখন মেসেজ লাগতেছে কেন, এটা রিলেভেন্স আমরা সবাই জানি, বাংলাদেশে যা হচ্ছে আর কি, এগুলো সব আমরা জানি। যা এখন কথা হচ্ছে এই যে দেখেন, এই পৃথিবীতে যত গ্যাঞ্জাম লাগে থাকে, হ্যাঁ, যত গ্যাঞ্জাম, হিন্দু মুসলমান হোক বা মুসলিম খ্রিস্টান হোক বা শিখ মুসলিম হোক বা ইহুদি মুসলিম বা যাই হোক, what ever, এইটা না সাধারণ মানুষ কম করে, মানে এটা সাধারণ মানুষের এখানে হাত নাই, এটা করায় হচ্ছে লাগা আছে রাজনীতিবিদরা। আপনারা একবার চোখ বন্ধ করে রাখতে পারেন, কিছু রাজনীতিবিদ বা সরকারের লোকজন হয়তো বা কিছু আমলা, এরাই লাগায় কোনো না কোনো ফরম্যাটে, কোনো না কোনো। আপনি অনেক পিছনে যদি ব্যাক এন্ডে যাইতে থাকেন, হয়তোবা দেখলেন যে একটা হিন্দু বাসা আর পাশে হচ্ছে একটা মুসলিমের বাসা, ওই মুসলিমটা হিন্দুর এই বাসাটা দখল করে নিল, ঠিক আছে। এটা আপনার মনে হলো দুইটা সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ যেখানে মুসলিম, একজন সাধারণ মানুষ একজন হিন্দুর বাসাটা দখল করলো। তারপরেও যদি আপনি এর কারণ খুঁজেন যে কেন দখল করলো বা কিভাবে দখল করলো, দখলের পিছনের কারণে যদি যাইতে থাকেন, ব্যাক এন্ডে যাইতে থাকেন, আপনি কোথাও না কোথাও আমার বিশ্বাস যায় আপনি একটা কোনো রাজনৈতিক একটা ধরেন কানেকশন পাবেন, আপনি পাবেন। ওই মুসলিমের পিছনে হয়তো বা ধরেন কোনো একটা রাজনৈতিক নেতা আছে বা উদ্দেশ্য আছে বা কিছু একটা আছে, আবার আপনি এটা পাবেন। যদি সরাসরি নাও থাকে, নাও যদি থাকে, তারপরেও এই যে এই দুই গ্রুপের মধ্যে যে টেনশন এবং যে জমি দখল করার যে টেন্ডেন্সি, যেমন ধরেন কানাডায় কেউ কারো জমি দখল করতে পারে না, এটা সম্ভব না, কিন্তু বাংলাদেশে সম্ভব। এই যে টেন্ডেন্সি, এই জিনিসটা এখানে জিয়ায় রাখে হচ্ছে রাজনীতিবিদরা, যে কোনো ফরম্যাটেই হোক, যেভাবেই হোক, আপনাদের এটা পুরোপুরি হচ্ছে রাজনৈতিক খেলা, আর কিচ্ছু না। পৃথিবীর সব জায়গাতে তাই, একেবারে সব জায়গাতে তাই। এখানে ধর্ম একটা উসিলা মাত্র, আর কিছু না। ইন্ডিয়াতেও যা হয় তাই। হ্যাঁ, ধরেন আপনার একজন মুসলিম বিফ নিয়ে যাইতেছিল, তারে 15-20 জন হিন্দু মিলে পিটায় মেরে ফেলছে। ইন্ডিয়াতে এটা প্রচুর ঘটতেছে। এখন যারা পিটায় মারছে তারা মাঠ পর্যায়ের লোক, তারা খুবই স্বল্প শিক্ষিত, খুব সাধারণ লোক, যাদের মাথায় অত বোধ বুদ্ধি নাই, যাদেরকে যাদের নেতা বা ধর্মীয় গুরু, ইনফ্যাক্ট এই ধর্মীয় গুরুরা আমি বলবো তারা রাজনীতিবিদ, মানে পূর্ণ সাউন্ড কমাও, মানে বলা যায় যে ধর্মীয় গুরুর ছদ্মবেশে রাজনীতিবিদ তারা। তো এরাই এদেরকে হুলায়, এরাই এদেরকে হুলায় এবং এই লোকগুলা যায় এমনি করে খুন করে দিয়ে আসে। এটা সারা পৃথিবীতে হয় ভাই, এটা মুসলিম বলেন, যাই বলেন, যে দেশ বলেন, সারা পৃথিবীতে এটা হয়, এটাই হয়ে আসছে। এমনি সাধারণ একটা একেবারে সাধারণ, যার কোনো ধরনের কোনো কানেকশন নাই, মানে কোনো রাজনীতি বা কোনো সাথে কানেকশন নাই, এরকম একজন হিন্দু বা একজন মুসলিম বা একজন শিখ, এরা দেখবেন নিজেদের মধ্যে মারামারি করে না। কারণ সাধারণ মানুষের ওই ঠেকাটা পড়ে নাই যে ওভাবে যা করবে। সাধারণ মানুষ সাধারণ তারা। তো বাংলাদেশে এখন যেটা হইতেছে, আপনারা ইসকন বলেন, এটা সেটা বলেন, আমি ওভারঅল বলতে নির্দিষ্ট কোনো ঘটনা বলতেছি না ভাই, এগুলো সব আপনাদেরকে করাইতেছে। ইন্ডিয়ানরা করাচ্ছে, বা হইতে পারে আওয়ামী লীগ করাইতেছে, ইন্ডিয়া থেকে আওয়ামী লীগ করাইতেছে, এদের প্রচুর টাকা আছে, এরা আপনাদেরকে তলে তলে মানে হুলাইতেছে, খোঁচাইতেছে, এগুলো করতেছে। এরা চাচ্ছে যে আপনারা জ্বলে উঠেন, ঠিক এরা চাচ্ছে যে আমরা জ্বলে উঠি, মানে আমরা মুসলমানরা জ্বলে উঠি। এই যে একজন আইনজীবীকে মারলো, এটা কেন করতে চাইছে একটু চিন্তা করেন। ডেফিনেটলি করতে চাইছে হচ্ছে দাঙ্গার জন্য, যাতে দাঙ্গা লাগায়। এটা আওয়ামী লীগ নিশ্চয়ই করছে, আওয়ামী লীগের লোকরাই মারছে, যাতে মুসলমানের হিন্দুতে দাঙ্গা লাগে। এখন যদি দাঙ্গা লাগে, ধরেন আপনি চিটাগাংয়ে আছেন, আপনি একজন সাধারণ হিন্দু, তো এখন যদি দাঙ্গা লাগে, এটা তো দাঙ্গার পরে কি হবে না হবে, আওয়ামী লীগের লাভ হবে, ইন্ডিয়ার লাভ হবে বলে ছাইড়ে দেন, কিন্তু আপনি এবং আপনার ফ্যামিলি, আপনাদের সিকিউরিটি সমস্যা হবে, আপনাদের সিকিউরিটির সমস্যা হবে, আপনারা ইনসিকিউর হবেন, আপনাদের লাইফে থ্রেট আসবে, কারণ মাঠ পর্যায়ে আপনারা আছেন, ঝড়টা যাবে আপনাদের উপর দিয়ে ভাই। তাই এই ফাঁদে পা দিয়ে না, এগুলো সব ট্র্যাপ, ট্রাস্ট মি, এগুলো সব ট্র্যাপ। আমি বলতেছি না যে বাংলাদেশে কোনো সমস্যা নাই। দেখেন, আমি কানাডায় ইমিগ্রান্ট হিসেবে আসছি, আমি এখানে সংখ্যালঘু, আমি কানাডাতে সংখ্যালঘু। যদিও কানাডা সিস্টেম এরকম, এটা মোটামুটি ইমিগ্রেন্ট দেশ, এখানে একেবারে নেটিভরা ছাড়া মোটামুটি সবাই ইমিগ্রেন্ট কম বেশি, এবং এদের সিস্টেমটা এমন যে আমি ওভাবে করে ফিল করি না যে আমি কোনোভাবে ডিসক্রিমিনেটেড, আমি এটা ফিল করি না যে কোনো বৈষম্য হইতেছে বা আমার ভয়, মানে সংখ্যালঘু হিসাবে ভয়, এটা আমার ভিতরে কাজ করে না। আমি কানাডাকে আমার দেশ মনে করি, আমি বাংলাদেশকে বেশি মনে করি আমার দেশ, আর কানাডাও আমার দেশ। আমি কানাডাকে সত্যি কথা আমার দেশ মনে করি। তারপরে কোথাও না কোথাও একটু একটা চিনচিন করেই যে আমি এখানে সংখ্যালঘু। আমি এখন কিছু ফিল করি নাই, কেউ আমাকে হয় কিছু বলে নাই, কোনো কানাডিয়ান মানে আমাকে ওভাবে ছোট করে বলা বা ওভাবে করে বাংলাদেশি বা ব্রাউন চামড়া এভাবে করে আমি এখন পর্যন্ত ফিল করি নাই। বাট তারপরেও কোথাও না কোথাও হয়তো বা একটু মানে বাংলাদেশে আমি যেভাবে চলতে পারি একটা নিজের দেশ হিসাবে, কানাডাতে আমার হয়তো কোথাও না কোথাও একটু বাধে, মানে একটু ইনসিকিউর ফিল বা ইনসিকিউরিটি ফিলিংস একটু থাকে, সামান্য একটু হলেও থাকে। তো এটা আপনাদের ভিতরেও আছে। আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে সংখ্যালঘুরা এই জিনিসটা ফিল করে না, এটা আমার মনে হয় না। এটা আমার মনে হয় সব জায়গাতেই আছে। এটা হচ্ছে ইনেট, এটা ভিতরে থাকে, এটা আসবেই। কোনো থ্রেট থাকলেও আসবে, না থাকলেও আসবে। আর থ্রেট থাকলে তো বেশি আসবে ডেফিনেটলি। এখন বাংলাদেশের থ্রেট নাই আমি বলতেছি না, ডেফিনেটলি আছে, বাংলাদেশের অনেক সমস্যা আছে। আমরা যারা বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিম, আমরা হয়তোবা আপনাদেরকে সেই পরিমাণে সিকিউরিটি বা সেই পরিমাণে ভালোবাসা হয়তো দিতে পারি নাই, হইতে পারে দিতে পারি নাই। যদি আমি আমার বন্ধু টন্ধু, আমরা যারা হিন্দু মিশছি, হিন্দু খ্রিস্টান, আমার খ্রিস্টান বন্ধু আছে, হিন্দু খ্রিস্টান, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, কখনোই হয় নাই, আমরা একেবারে সেভাবেই মিশছি। বাট হইতে পারে মানে ব্যাপক ভাবে যদি যাই, মানে ব্রডার একটা পিকচার যদি নেই, বা শুধু ঢাকা দিয়ে তো আর বাংলাদেশ না, সারা বাংলাদেশ ধরি, হইতে পারে যে আমরা মুসলমানরা হয়তো বা সব জায়গায় জাস্টিস করি নাই, এটা হইতেই পারে, ঠিক আছে। তারপরেও যদি আমরা না করে থাকি, সেটা আপনাদের জাস্টিস পাওয়ার অধিকার আছে, কিন্তু সেইটা আপনারা নিজেরা ফাইট করেন, বাংলাদেশি হিসাবে ফাইট করেন। একটা ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন ধরেন ইন্ডিয়াতে মুসলমানরা বেশ নির্যাতিত হয় এখানে সেখানে, কিন্তু ওরা কিন্তু পাকিস্তানের দিকে তাকায় না, সৌদি আরবের দিকে তাকায় না। ওরা ইন্ডিয়ান সরকার, যেই সরকার ওদের এগেনস্টে, সেই সরকারের কাছেই ওরা প্রতিবাদ জানায়। মোদি গভর্নমেন্ট তো মুসলমানদের এগেনস্টে, কিন্তু এই মোদি গভর্নমেন্ট ওরা সিস্টেমের মধ্যে থাকে, ওই ইন্ডিয়াতে থাকে, ওই ইন্ডিয়ান হিসাবেই তারা, ইন্ডিয়ান হিসাবেই তারা আন্দোলন করে, যা করার করে। তারা ইন্ডিয়ান হিসাবে অধিকার চায়। তারা এটা মনে করে না যে পাকিস্তান এসে আমাদেরকে বাঁচায় দিবে, ইজ এসে বা যাই হোক অন্য কেউ এসে আমাদেরকে বাঁচায় দিবে, অন্য কোনো মুসলিম কান্ট্রি, বা তারা বর্ডার পার হয়ে বাংলাদেশেও চলে আসে না। তারা ওইখানে থাকে, ইন্ডিয়ান হিসেবেই তারা ফাইট করে, যতটুকু তাদের পক্ষে ফাইট করা সম্ভব। তো তাদের সাথে আপনাদের তুলনা করতেছি না, বাট জিনিসটা আসলে যে আপনারা যদি এটা আসলে একটু বোঝার দরকার আছে, আপনাদেরকে এই ফাঁদগুলা পাততেছে, আলটিমেটলি লস আপনাদের হবে যদি ওরকম কোনো দাঙ্গা বা কিছু যদি আসে। ইনশাল্লাহ হবে না, বাংলাদেশের মানুষ অনেক শার্প, আমি জানি, আপনারা বুঝেন, আমি জানি, কিন্তু ভাই যা যাবে, ঝড়টা যাবে আপনাদের উপর দিয়ে যাবে। আওয়ামী লীগের নেতা টেতা যেগুলা ইন্ডিয়াতে আছে তাদের কিচ্ছু হবে না, তাদের কিচ্ছু যায় আসে না, একেবারে কিছু যায় আসে না। আপনারা যদি এখন 100 জন মরেন, এরকম একটা দাঙ্গা লাগে, ধরেন মুসলিম 100 জন মরলো, তারা আপনারা 100 জন মরলো, আমি নিশ্চিত তারা কলকাতায় বসে বসে মিষ্টি খাওয়া খাই করবে নিজেদের মধ্যে। তো তাদেরকে মিষ্টি খাওয়ার সুযোগ দিয়েন না, বুঝছেন? এরা মানুষরা, এরা মাফিয়া, এরা মাফিয়া, এদের ফাঁদে পড়েন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।